আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারে নতুন করে আবেদন করেছিলেন এমন কেউ হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। নতুন যারা দুয়ারে সরকারের আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডারে, তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আজকের। পাশাপাশি যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেন, ষাট বছর বয়স হয়ে গেছে, তারা কি বার্ধক্য ভাতাও পাচ্ছেন না, লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছেন না, কি করতে হবে? বা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেল, বার্ধক্য ভাতা এখনও চালুই হলো না, কি করণীয়, সমস্ত তথ্যটাই কিন্তু বলবো আজকের ভিডিওটা আপনাদের জন্য। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে আসছি নতুনদের প্রসঙ্গ। নতুনভাবে আবেদন করেছিলেন যারা, তারা কবে টাকা পাবেন, এটাই হচ্ছে মূল প্রশ্ন। ইতিমধ্যে একটা রিপোর্ট বের হয়েছে, যেখানে রাজ্য সরকারের তরফ থেকে একটি বিশেষ বার্তা দেয়া হয়েছে নতুনদের জন্য। সেটা আপনাদের আমি তুলে ধরছি প্রতিবেদন আকারে, সেটা আপনারা দেখে নিন। পাশাপাশি এবারে আমি বলি যে যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে ষাট বছর হয়েছে বন্ধ হয়ে গেছে, এরপরে আপনারা বার্ধক্য ভাতা মানে এখনও পাচ্ছেন না, কি করবেন? আমি নিজে বিডিও অফিসে গেছিলাম এই বিষয়ে তথ্য জানার জন্য। বিডিও অফিসের তরফ থেকে ওনারা যেটা বলেছেন যে, আমি বললাম যে এরকম অনেক ক্যান্ডিডেট আছে যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়েছে, কিন্তু তিন চার মাস, পাঁচ মাস, ছ মাস হয়ে গেছে, এখনও টাকা পাননি, কি করতে হবে? অটোমেটিক শুরু হয়ে যাবে? এরকম অনেকেই তো বলেছেন যে অটোমেটিক শুরু হয়ে যাবেন। এর সঠিক উত্তরটা কি? উনি যেটা বললেন যে আমি আমাকে যেটা বলছেন যে ধরুন আপনার যারা দু হাজার পঁচিশে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে শেষ হয়েছে, মানে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়েছে, তাদের কিন্তু এই এবারে কিন্তু চালু হয়ে গেছে। অর্থাৎ মাঝখানে চার তিন থেকে চার মাস কিন্তু সময়ের একটা ব্যবধান লাগছে। বলছে এগুলোর জন্য আপনাদের কিছুই করতে হবে না। আমরা কি করছি না, যাদের লক্ষ্মীর ভাণ্ডারে ষাট বছর বয়স হয়ে গেছে সেই পঞ্চায়েতে খবর দিচ্ছি, পঞ্চায়েতের মানুষই কিন্তু মানে পঞ্চায়েত দপ্তর লোকেরাই তারা তথ্য দিয়ে দিচ্ছে, দিয়ে দিলে আমরা অটোমেটিক সেটা চালু করে দিচ্ছি। অর্থাৎ যারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেছিলো দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের দিকে, তারা কিন্তু এই মার্চ মাসে পেয়েছে। অর্থাৎ তিন চার মাস ওরা বলছে সময় লাগবে, বলে একটু দেখুন আপনার অটোমেটিক কিন্তু চালু হয়ে যাবে। তাও পুরো তথ্যটা আপনাদের প্রতিবেদন আকারে বের হয়েছে, সেটা আমি তুলে ধরছি, একবার লক্ষ্য করুন। প্রথমে একেবারে প্রতিবেদনের শুরুতেই একটি চমক আপনাদের জন্য। মমতা সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের আওতায় সাধারণ ও তপশিলি জাতির মহিলারা প্রতি মাসে ভাতা পেয়ে থাকেন। নতুন ঘোষণা অনুযায়ী এই ভাতার পরিমাণ শীঘ্রই বাড়তে চলেছে। সে লাইনটি বুঝতে পারছেন, শীঘ্রই কিন্তু বাড়তে চলেছে। সামনেই দু হাজার ছাব্বিশে ভোট, আপনাদের কিন্তু অতি অবশ্যই বাড়তে চলেছে, যেটা প্রতিবেদনও বের হয়েছে। আচ্ছা, এরপর দেখুন, রাজ্য সরকারের উদ্যোগে সরাসরি বার্ধক্য ভাতার সুবিধা পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডারের আওতায় থাকা মহিলারা।
এই কথাটা দেখুন, সরাসরি বার্ধক্য ভাতার সুবিধা পাচ্ছেন যারা লক্ষীর ভান্ডার পাচ্ছিলেন তাদের কিন্তু সরাসরি বার্ধক্য ভাতা ট্রান্সফার করা হচ্ছে। যারা লক্ষীর ভান্ডার এতদিন পেয়ে আসছিলেন, ষাট বছরের গণ্ডি পার করলেই বার্ধক্য ভাতার জন্য তাদের আর আলাদা করে আবেদন করতে হচ্ছে না। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা ষাট বছরে পা দিলেই সরাসরি পা দিলেই সরাসরি বার্ধক্য ভাতার আওতায় আসছেন। সরকার নিজে থেকেই সেই নাম তুলে দিচ্ছে বার্ধক্য ভাতার তালিকায়। দু হাজার তেইশ সাল থেকে শুরু হওয়া এই প্রক্রিয়ায় এখনও পর্যন্ত রাজ্যে প্রায় ছ লক্ষ বিরাশি হাজার আটশো পঁচানব্বই জন উপভোক্তা সরাসরি এইভাবে বার্ধক্য ভাতার জন্য মানে টাকা পেয়ে থাকে। আচ্ছা, এরপরে মন্ত্রী জানান, এখনও পর্যন্ত রাজ্য জুড়ে ছ লক্ষ বিরাশি হাজারেরও বেশি উপভোক্তা এই স্বয়ংক্রিয় প্রক্রিয়ার সুবিধা পেয়েছেন। লক্ষীর ভাণ্ডারের পরে এইসব উপভোক্তার নাম উঠে গিয়েছে বার্ধক্য তপশিলি বন্ধু জয় জোহার প্রকল্পে। এর মধ্যে ছ লক্ষ চৌত্রিশ হাজার আটশো সাঁইত্রিশ জন এখন বার্ধক্য ভাতা তালিকাভুক্ত। এই যে ছ লক্ষর কথা বলা হচ্ছে, এরা লক্ষ্মী ভাণ্ডারে ছিল, বয়স হয়েছে সেই জন্য তারা বার্ধক্য ভাতায় চলে গেছে। পাশাপাশি তারা তপশিলি বন্ধু জয় জোহারেও গেছে। তপশিলি বন্ধুদের তালিকাভুক্ত তালিকাভুক্ত হয়েছেন একচল্লিশ হাজার নশো আটশো বিরাশি জন আর ছ হাজার একশো ছষট্টি জন জয় জোহার প্রকল্পে নাম নথিভুক্ত করতে পেরেছে, অর্থাৎ অটোমেটিক এটা কিন্তু হয়ে গেছে। পাশাপাশি মন্ত্রী আরও জানান, রাজ্য সরকারের জয় বাংলা পোর্টালেই ইতিমধ্যে এদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। মন্ত্রীর কথায়, বর্তমানে লক্ষ্মী ভাণ্ডারের অধীনে থাকা মহিলার সংখ্যা হয়েছে দু কোটি কুড়ি লক্ষ। শুরু থেকে এর জন্য রাজ্যে খরচ হয়েছে তেষট্টি তেষট্টি হাজার ছশো পনেরো কোটি টাকা খরচা হয়েছে। দু হাজার পঁচিশ সালের এই দশই জুন পর্যন্ত এই খরচাটা হয়েছে। সরকার নিজে থেকে সেই নাম তুলে দিচ্ছে বার্ধক্য ভাতার তালিকায়। দু হাজার তেইশ সাল থেকে শুরু হওয়া এই প্রক্রিয়া এখন পর্যন্ত রাজ্যে প্রায় ছ লক্ষ বিরাশি হাজার আটশো পঁচানব্বই জন উপভোক্তা সরাসরি এভাবে বার্ধক্য ভাতা তালিকাভুক্ত হয়েছেন। শুক্রবার বিধানসভায় তথ্য জানান রাজ্যের নারী ও শিশু সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা এই তথ্যটা তুলে ধরেছেন। বুঝতে পারছেন, তাহলে চিন্তার কিছু কারণ নেই। যারা এখনও পাচ্ছেন না, লক্ষীর ভান্ডার থেকে সরাসরি বার্ধক্য ভাতা কিন্তু অটোমেটিক চলে যায়। এবার আস এবার আসছি নতুনদের কথায়। আপনাদের কিন্তু খুব শীঘ্রই কিন্তু আপনারা সেকেন্ড মেসেজও পেয়ে যাবেন। ওনাদের আপনাদের প্রসঙ্গটা প্রশ্ন করেছিলাম বিডিও অফিসে যে নতুনরা আমরা কবে পাবো, মানে যারা আবেদন করেছে, ওনারা কিন্তু বলছে যে ইচ্ছা করেই মানে ওপর থেকেই কিন্তু সেই অ্যাপ্রুভ করার কথা বলা হয়নি বলেই অ্যাপ্রুভ হয়নি। তবে ওনারা যেটা বললেন, বলেছে ভেতর থেকে যেটা খবর, অ্যাপ্রুভ খুব শীঘ্রই মানে অনুমোদন আসতে চলেছে এবং নতুন উপভোক্তারা আপনারা দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগেই কিন্তু আপনারা টাকা হাতে পাবেন। কারণ আপনারা জানেন ইলেকশন শুরুর আগে ছ মাস আগে আর নতুন করে ঘোষণা করা যায় না, অর্থাৎ মানে কাছাকাছি সময় এসে গেছে যে আপনাদের কিন্তু ইতিমধ্যেই হয়তো ঘোষণা হবে এবং নতুনরা সবাই যারা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সবাই কিন্তু নতুনভাবে এবার লক্ষ্মী ভাণ্ডার টাকা পাবে।